Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হাজির হয়েছি আভেরে ভার্ব নিয়ে। এই আভেরে ভার্ব দিয়ে যত রকমের মোটামুটি শব্দ আছে এবং আপনাদের যে বাক্য আছে, কয়েকটা বাক্য লাগে, সে বাক্য বা শব্দগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করছি এইভাবে শিখলে আপনারা সহজেই মনে রাখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই যে শব্দটা দেখবো আমরা, আমার আছে। এই বাক্যগুলো কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে বা বাক্য বা শব্দগুলো আপনাদের প্রতিদিন কাজে লাগবে প্রত্যেকটা বাক্যর ক্ষেত্রে। ওকে, তো এখানে প্রথমে আসবে আমার আছে। আমার আছে এর ইতালিয়ান কি হবে? ইও অ। ইও অ অর্থ আমার আছে। এখানে যদি শুধু অ বলি তাহলে কিন্তু আমরা বুঝে নিব যে আমার আছে। ইওটা যদি নাও বলা হয়, অ বললে আমরা বুঝে নিব আমার আছে। ওকে, এরপরে আসবে তোমার আছে। তো এখানে কি হবে? তু I. তু আই অর্থ তোমার আছে। এখানে আসলে তু আই দুটার একসাথে অর্থ হবে তোমার আছে। যদি আমরা তু অর্থ যদিও আমরা এখানে তু তোমার বোঝাই, ওকে, আর আই অর্থ আমরা যদি আলাদাভাবে বলি, এটা অর্থ কিন্তু তোমার আছে একসাথে হবে। ওকে, তু আই তোমার আছে। তারপরে দেখবো তার আছে। পুরুষদের ক্ষেত্রে আমরা বলি না যে তার আছে, সে যদি পুরুষ হয় তাহলে সেটা কি বলবো? লুই আ। লুই আ অর্থ তার আছে। সম্মানের ক্ষেত্রে কিন্তু এখানে লুই লেই বোঝানো হয় আর কি। তাহলে তার আছে, লুই আ। লুই অর্থ এখানে তার, পুরুষের ক্ষেত্রে বোঝাচ্ছে। আ অর্থ আছে, মানে তার আছে একসাথে। আ যদি শুধু আও লেখা হয় তাহলে আমরা কি বলবো? তার আছে, এটা জানবো। লুই যদি নাও লেখা থাকে তবুও বুঝে নিব যে এখানে তার আছে পুরুষের ক্ষেত্রে আর কি। লুই যদি লেখা থাকে তাহলে বুঝে নিব পুরুষের ক্ষেত্রে তার আছে বোঝাচ্ছে। আর যদি লেই আ থাকে তাহলে বুঝে নিবে যে মহিলার ক্ষেত্রে তার আছে। ঠিক আছে। তারপরে দেখি আপনাদের আছে, সরি আমাদের আছে। এই আমাদের আছে এর ইতালিয়ান কি হবে? নই আব্বিয়ামো। নই আব্বিয়ামো। নই আব্বিয়ামো অর্থ আমাদের আছে। এখানে আব্বিয়ামো অর্থ যদিও শুধু বলা হয় নই নাও থাকে, তাহলে আমরা বুঝে নিব যে এটা টোটালটার অর্থ বোঝাচ্ছে আমাদের আছে। আব্বিয়ামো আমাদের আছে। ওকে, নই কিন্তু থাকবে না কোনো সময়, ম্যাক্সিমাম সময় নই থাকবেই না, আব্বিয়ামো লেখা থাকবে, আমাদেরকে বুঝে নিতে হবে যে সেটা আমাদের আছে অর্থে ব্যবহৃত হচ্ছে। তারপর আসবে ভই আভেতে। ভই আভেতে অর্থ তোমাদের আছে। ভই আভেতে, আভেতে তোমাদের আছে। যদি শুধু ভই না থাকে, ভই অর্থ আমার তোমাদের আর কি, আর আভেতে যদি থাকে শুধু তাহলে আমরা বুঝে নিব যে তোমাদের আছে অর্থে ব্যবহৃত হচ্ছে। তারপর আসবে তাদের আছে। লরো আন্ন। লরো আন্ন। এই যে প্রথমটুকু আমরা যেগুলো দেখলাম যে প্রথমটুকু যদি নাও থাকে তাহলে পরে শুধু আন্ন আছে এখানে, তাহলে আমরা বুঝে নিব যে এটার অর্থ তাদের আছে। লরো আন্ন কোনো কোনো সময় লেখা থাকবে, কোনো কোনো সময় থাকবে না, তবুও আমরা বুঝে নেব যে আন্ন অর্থ তোমাদের, তাদের, তাদের আছে অর্থে ব্যবহৃত হচ্ছে। ওকে, লরো আন্ন তাদের আছে। তা আমরা পুরাটা আরেকবার রিভাইজ দিই।
ইয়ো অ আমার আছে, তু আই তোমার আছে, লুই আ তার আছে, লেই আ তার আছে, দুটা আলাদা আলাদা, একটা পুরুষের ক্ষেত্রে প্রথমটা, দ্বিতীয়টা মহিলার ক্ষেত্রে। তারপর আসবে নই আব্বিয়ামো অর্থ আমাদের আছে, ভোই আবেতে তোমাদের তোমাদের আছে, লড়ো আন্ন তাদের আছে। এগুলো আমরা মুখস্থ করে ফেলবো যাতে পরবর্তীতে আমাদের কাজে লাগতো। এইগুলা দিয়ে আমরা একটা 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 করে বাক্য শিখবো। প্রথমটা দিয়ে একটা বাক্য, দ্বিতীয়টা দিয়ে একটা বাক্য, পরেরগুলো দিয়ে আলাদা আলাদা করে বাক্য শিখবো। তাহলে কি হবে, আমরা সহজেই এই বাক্যগুলো দিয়ে সব বা এই শব্দগুলো দিয়ে বাক্যের ব্যবহার সেটা শিখতে পারবো। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে এবং এভাবে করলে আপনাদের অনেক মনে থাকবে। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আসুন। তো প্রথমে আমরা আমার আছে দিয়ে একটি বাক্য দেখব, যেটা আমরা ইতালিয়ান শিখেছিলাম ইও অ অর্থ আমার আছে, ইও অ অর্থ আমার আছে। তো এখানে আমার আছে দিয়ে একটি বাক্য হলো আমার একটি বিড়াল আছে, আমার একটি বিড়াল আছে। তো এটা ইতালিয়ান কি হবে? ইও অ উন গাত্তো, ইও অ উন গাত্তো অর্থ আমার একটি বিড়াল আছে। আমরা কি জেনেছিলাম যে ইও অর্থ আমার আছে, এখানে উন অর্থ একটি আর গাত্তো অর্থ বিড়াল, তাহলে পুরোটা একসাথে হয় ইও অ উন গাত্তো। ওকে, আর এখানে যদি ইও না থাকে তাহলে অ উন গাত্তো যদি শুধু বলতো তাহলে আমরা বুঝতাম কি আমার একটি বিড়াল আছে বোঝাচ্ছে। ওকে, এরপরে আসবে তু I, তু আই অর্থ কি তোমার আছে। তু আই আমরা প্রথমেই জেনেছি, ওগুলো আমরা কিন্তু আগে মুখস্থ করে নিব, তাহলে এগুলো বুঝতে অনেক সুবিধা হবে। তাহলে তু আই অর্থ তোমার আছে, তু আই দিয়ে আমরা বাক্য দেখি। তু I উন কানে, তু আই উন কানে অর্থ তোমার একটি কুকুর আছে, তোমার একটি কুকুর আছে। তাহলে এটা ইতালিয়ান কি হবে? তু আই উন কানে। এখানে তু আই অর্থ তোমার আছে, আর উন অর্থ একটি, আর কানে অর্থ কুকুর। আমরা এই শব্দগুলো কিন্তু আলাদা আলাদাভাবে মনে রাখবো। এই যে উন একটি, কানে কুকুর, তু আই অর্থ তোমার আছে। এখানে যদি তু নাও বলতো আই উন কানে, তাহলে আমরা বুঝে নিতাম কি যে তোমার একটি কুকুর আছে। তু আই উন কানে তোমার একটি কুকুর আছে। তু আই অর্থ তোমার আছে, উন অর্থ একটি, কানে অর্থ কুকুর। এরপরে আসবে লুই আ, লুই আ তার আছে। পুরুষদের ক্ষেত্রে লুই ব্যবহৃত হয়, ঠিক আছে? তো লুই আ তার আছে। এখানে আমরা এটা দিয়ে এখন তাহলে বাক্য শিখি একটা। লুই আ উনা কাজা, বা শুধু আ উনা কাজা, তার একটি বাড়ি আছে। পুরুষ মহিলা আমরা কিছু দেখলাম না, আমরা জাস্ট বললাম কি আ উনা কাজা, তাহলে সেটাকে পুরুষও বুঝাইতে পারে মহিলাও বুঝাইতে পারে। যদি ইন্ডিকেট করে দেয় যে লুই দিয়ে অথবা লেই দিয়ে, লুই হলো পুরুষের ক্ষেত্রে ব্যবহার করব আর লেই মহিলার ক্ষেত্রে ব্যবহার করব। তাহলে উনা আ উনা কাজা অর্থ তার একটি বাড়ি আছে। আ অর্থ এখানে কি বোঝাবে? তার আছে।
যেহেতু এখানে পুরুষ বা মহিলা বলে দেয় নাই, তো শুধু আ যদি লেখা থাকে পুরুষ বা মহিলা যে কাউকে বুঝাইতে পারে। যদি ইন্ডিকেট করে দেয় যে লুই আ উনা কাজা, তাহলে পুরুষ বুঝাবে যে তার একটি পুরুষ, সে পুরুষ, তার একটি বাড়ি আছে। তাহলে আমরা এটা দেখি, আ উনা কাজা, তার একটি বাড়ি আছে। আ অর্থ তার আছে, উনা অর্থ একটি, আর কাজা অর্থ বাড়ি। আমরা পুরোটা একসাথে আবার বলি, আ উনা কাজা, তার একটি বাড়ি আছে। আ অর্থ এখানে তার আছে বোঝাবে, উনা অর্থ একটি, আর কাজা অর্থ বাড়ি। আমরা কিন্তু এই শব্দার্থগুলো সাথে সাথে মুখস্থ করে ফেলবো। উনা একটি কাজা বাড়ি, তাহলে কি হবে, আমাদের এই এইগুলো সহজে মনে রাখতে পারবো আমরা। ওকে, ভিডিওটিতে যদি লাইক দিতে ভুলে যান এখনই একটি লাইক দিয়ে আসুন। এরপরে আসবে লেই আ, আগেরটার মতো এটা ছিল লুই আ, এটা হবে লেই আ। লেই আ হলো মহিলার ক্ষেত্রে, তাহলে লেই আ অর্থ কি, তার আছে। আ অর্থ তার আছে, আমরা এটা মনে রাখবো। যদি লেই হয় তাহলে মহিলা, আর লুই হলে পুরুষ। তাহলে এটা দিয়ে একটা বাক্য দেখি, তার একটি কলম আছে। আ উনা পেন্না, অথবা লে আ উনা পেন্না যদি বলে, তার মানে মহিলাকে বোঝাবে, তার একটি কলম আছে। আর যদি এখানে শুধু আ বোঝা, আ দেওয়া থাকে তাহলে কি হবে, তার আছে, উনা পেন্না, উনা অর্থ একটি, পেন্না অর্থ কলম। তাহলে আ উনা পেন্না, তার একটি কলম আছে। আমি আবার বলছি, আ উনা পেন্না, তার একটি কলম আছে। আ দিয়ে এখানে তার আছে বোঝাচ্ছে, আর উনা একটি, পেন্না অর্থ কলম। আর যদি লে ইন্ডিকেট করে দেওয়া থাকতো তাহলে কি হতো, তার মহিলার ক্ষেত্রে ইন্ডিকেট একদম স্পেসিফিক ভাবে মহিলাকে বোঝাতো, লে যদি দেওয়া থাকতো। যেহেতু কিছু দেওয়া নেই, আমরা পুরুষ বা মহিলা যে কাউকে বুঝে নিব। এরপরে আসবে নই আব্বিয়ামো। নই আব্বিয়ামো অর্থ আমাদের আছে। নই অর্থ আমরা কি জানি, শুধু আমাদের, আমাদের। নই অর্থ আমাদের। আব্বিয়ামো আসলে পুরাটার অর্থ একসাথে বোঝাবে আমাদের আছে, আব্বিয়ামো অর্থ। ওকে, শুধু যে আছে এটা না, আভেরি অর্থ কিন্তু আছে, আমরা আভেরি ভাব সম্পর্কে জানলাম। তো নই অর্থ শুধু আমাদের, আর আব্বিয়ামো পুরাটাই বোঝাবে আমাদের আছে। তাহলে আমরা এটা দিয়ে একটা বাক্য দেখি, আব্বিয়ামো উনা মাকিনা, অথবা এটাও বলতে পারি নই আব্বিয়ামো উনা মাকিনা। নই যদি নাও থাকে, আমি প্রথমেই বলেছিলাম নই যদি নাও থাকে আব্বিয়ামো থাকে, তাহলে আমরা বুঝে নেব এটা অর্থ আমাদের আছে। তাহলে দেখুন আব্বিয়ামো উনা মাকিনা অর্থ আমাদের একটি গাড়ি আছে। আব্বিয়ামো উনা মাকিনা, আব্বিয়ামো অর্থ এখানে আমাদের আছে বোঝাচ্ছে, উনা অর্থ একটি, মাকিনা অর্থ গাড়ি। ওকে, তাহলে আব্বিয়ামো অর্থ কি আমাদের আছে, শুধু যদি আব্বিয়ামো থাকে। আর যদি সাথে নই থাকে তাহলে তো আমরা বুঝেই নিলাম, যদি নই নাও থাকে তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে এটা অর্থ আমাদের আছে। উনা অর্থ একটি, মাকিনা অর্থ গাড়ি। আমি আবার বলছি আব্বিয়ামো উনা মাকিনা, আমাদের একটি গাড়ি আছে। এরপরে আসবে ভই আভেতে। ভই আভেতে অর্থ তোমাদের আছে। ভই আভেতে, এখানে যদি ভই নাও থাকে আভেতে থাকে তাহলে আমরা বুঝে নিব এটার অর্থ তোমাদের আছে। ওকে, ভই আভেতে তোমাদের আছে।
তাহলে এটা দিয়ে আমরা একটা বাক্য দেখি, Voi avete un gatto। Voi avete un gatto অর্থ তোমাদের একটি বিড়াল আছে। Voi avete un gatto, তোমাদের একটি বিড়াল আছে। এখানে voi avete অর্থ কি? তোমাদের আছে। যদি voi নাও থাকতো avete un gatto অর্থ তোমাদের একটি বিড়াল আছে। Voi avete অর্থ তোমাদের আছে, un অর্থ একটি, আর gatto অর্থ বিড়াল। আমরা এর আগেও gatto gatto অর্থ জেনেছি, তো এটা আমরা মনে রাখবো। তা voi avete un gatto, তোমাদের একটি বিড়াল আছে। আমি আবার বলছি, voi avete un gatto অর্থ তোমাদের একটি বিড়াল আছে। তো আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা ভিডিওটিতে লাইক করেননি এখনই একটি লাইক দিয়ে আসুন, আর ভিডিওটিতে যদি নতুন দেখে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। পরবর্তী নতুন নতুন যে ভিডিও আপডেটগুলো সেগুলো দেখতে পারবেন। তো লাস্টের যে শব্দটি হবে সেটি হলো লরো আন্ন, অর্থ তাদের আছে। লরো আন্ন তাদের আছে। লরো আন্ন অর্থ তাদের আছে। এখানে লরো যদি নাও থাকে, শুধু আন্ন দিয়ে থাকে, তাহলে আমরা বুঝে নেব সেটার অর্থ তাদের আছে। আন্ন অর্থ তাদের আছে। তাহলে আমরা এটা দিয়ে একটা বাক্য দেখি, আন্ন উনা মুক্কা। আন্ন উনা মুক্কা অর্থ তাদের একটি গরু আছে। আন্ন উনা মুক্কা অর্থ তাদের একটি গরু আছে। দেখুন এখানে কিন্তু লর দিয়ে বাক্যটি শুরু হয়নি, তবুও আমরা বুঝে নিচ্ছি কি এখানে আন্ন অর্থ তাদের আছে। তাহলে আন্ন উনা মুক্কা অর্থ তাদের একটি গরু আছে। আন্ন অর্থ তাদের আছে, উনা একটি, মুক্কা অর্থ গরু। তাহলে এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষার যে ক্লাস। আশা করছি আপনাদের সকলের এই ভিডিওটি বুঝতে অনেক সুবিধা হচ্ছে। এইভাবে যদি ভিডিও দিই তাহলে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।